ভারতে এক রাতে ভারতে এক রাতে পাঁচশো ড্রোন হামলা। এই জন্য ভারতের অনেকগুলা বিমানবন্দর বন্ধ হয়ে গেছে এই ড্রোন হামলার কারণে। কিন্তু পাকিস্তান এখনো স্বীকার করেনি তারা যে ড্রোন হামলা করছে ভারতের মধ্যে। শুধু দিল্লির বিমানবন্দরটা খোলা আছে কোন রকম, তাও আবার অনেক নিরাপত্তার মাধ্যমে দিল্লির বিমানবন্দরটা খোলা রাখছে ভারত। এখান দিয়ে ভারতের আইপিএল বন্ধ এবং অনেক অনেকগুলা রাজ্যে বিদ্যুৎবিহীন, অনেকগুলা রাজ্যে বিদ্যুৎ ছিল না, মানে অন্ধকার করে রাখছিল। কিন্তু এই যে ড্রোন হামলাটা হয়েছে ভারতের মধ্যে, পাকিস্তান আনুষ্ঠানিকভাবে বলেন নাই যে তারা হামলা করছে বা পাকিস্তান থেকে এই ড্রোন হামলা হয়েছে। পাকিস্তান বলেছে তারা যখন হামলা করবে বিশ্বকে জানিয়ে হামলা করবে ভারতের মধ্যে। কিন্তু ভারত বলছে গতকাল রাতে পাঁচশোটির বেশি ড্রোন হামলা হয়েছে পাকিস্তান থেকে। বৃষ্টির মতো ড্রোন হামলা হয়েছে একটার পর একটা, মানে বিপদগ্রস্ত অবস্থায় পড়ছে ভারত। ভারতের প্রতিরক্ষা বিশ্লেষকরা মনে করেছেন এই ড্রোনগুলোর মাধ্যমে গোয়েন্দা তথ্য সরবরাহ করার চেষ্টা করছে। ভারতের ড্রোনগুলোর মাধ্যমে গোয়েন্দা তথ্য বের করতে চাচ্ছে। কি গোয়েন্দা তথ্য বের করবে? কাশ্মীরে তো ভারতে হামলা করছে এখন প্রমাণ হয়েছে, কারণ ভারতে এখন আগে দিয়ে পাকিস্তানে হামলা করছিল, তার মানে কি ভারতে কাশ্মীরে হামলা করছিল আগে দিয়ে। তো গোয়েন্দা তথ্য কি বের করবে? গোয়েন্দা তথ্য তো বেরিয়ে গেছে, সবাই জানছে যে ভারতে আগে হামলা করছিল কাশ্মীরে।